নিজেদের দুর্নাম ঘুচোতে এবার ছোট রানীর মুখোশ খোলার প্রতিজ্ঞা করলো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ফুলকি বুঝতে পারে যে ছোট রানীর ষড়যন্ত্রের কারণে আজকের এই দুর্ঘটনা, কিন্তু ছোট রানী বলে যে ফুলকি আর তার বাবার কারণেই আজকে এই নৃসিংহদেবের মন্দিরে এত বড় দুর্ঘটনা ঘটে গেছে। এদিকে পুলিশ এসে হাজির হয়, সব কিছু নিয়ে হইচই হতে থাকে। এদিকে ছোট রানী বলে যে ওই নৃসিংহদেবের মালা পড়েছিল, তার কারণেই আজকে এই বিপর্যয়, তুমি আর তোমার বাবা এই রাজ পরিবারে বিপদ ডেকে এনেছো। এই বলে ওখান থেকে ছোট রানী চলে যায়। এদিকে ফুলকি ঠিক করে নেয়। ফুলকি রোহিতকে বলে যে আমি আর আমার বাবা এই দুর্নাম কোনোভাবেই ঘাড়ে নেব না, এই সমস্ত কিছু যে একটা ষড়যন্ত্র সেটা আমি প্রমাণ করে ছাড়বো, আর এর পেছনে যে ছোট রানী রয়েছে সেটাও আমি প্রমাণ করে দেব। সো বন্ধুরা, ফুলকি কি এত সহজে পারবে যে এই সমস্ত কিছু ষড়যন্ত্রের পেছনে ছোট রানী রয়েছে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।